আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla incubator. আপনাদের সাথে আছি আমি দিলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের একটা প্রোডাক্ট আসছে চায়না থেকে নতুন। এটা হচ্ছে আমাদের একটা অটোমেটিক পানির যে সিস্টেমটা ওটা, বা হচ্ছে অটো ডিঙ্কার যেটাকে বলা হয়, এটা এটা হচ্ছে আমাদের বিশেষ করে ছোটো মুরগি এবং কোয়েল পাখির জন্য এই ডিঙ্কারটা একদম বেস্ট হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে এটা কীভাবে সেট আপ করবেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা এখন এটার কিছু ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আমাদের একটা ছোট্ট একটা ছিদ্র আছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এখানে একটা ছিদ্র আছে। এই ছিদ্রটা হচ্ছে আমাদের এই যে অটোমেটিক পানির যে সিস্টেমটার ভিতরে এটা হচ্ছে একটা উন্নত, মানে যেটা হচ্ছে ভূমিকা পালন করে সেটা হচ্ছে এটা। তো আমরা এটা কীভাবে সেট আপ করবো সেটা একটু পরে আপনাদের দেখাবো, এবং কি আপনারা একটু স্ক্রিন দিকে লক্ষ্য করলে দেখবেন যে এগুলো কীভাবে পানিটা খায় আমাদের কোয়েল পাখিগুলো। এইগুলো কিন্তু আমরা নিজেরাও ব্যবহার করি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো এখন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নেওয়ার পরে অনেকে বলতেছে ভাই এগুলো আমরা কীভাবে সেট আপ করবো। তো এখন এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেটা আপনারা কীভাবে সেট আপ করবেন। তো এটার সাথে আপনারা যখন এগুলো অর্ডার করবেন তখন আপনারা টোটাল চারটা জিনিস পাবেন। সেটা হচ্ছে এরকম একটা বাটি পাবেন, বা হচ্ছে মাথা হেড একটা পাবেন এরকম একটা। তারপর পাবেন হচ্ছে এরকম একটা যে জালি, বা হচ্ছে যেখান দিয়ে মুখ দিয়ে ফাঁকি পানি খাবে এবং কি পানিতে যেহেতু না পড়ে এই জন্য একটা এরকম একটা আরেকটা জালি পাবেন। তারপর এরকম একটা আপনার ওয়াটার বাল্ব পাবেন, বা হচ্ছে এরকম একটা যেটাকে বলা হয় ওয়াটার বাল্ব বলা হয় আর কি এটাকে। আপনারা এরকম একটা জিনিস পাবেন। তারপরে পাবেন এরকম একটা বাটি, এরকম একটা বাটি পেয়ে যাবেন। তারপরে আপনারা যদি দুইটা কেনেন, এরকম বাটি যদি দুইটা কেনেন, বা হচ্ছে অটো ডিঙ্কার যদি আমাদের কাছ থেকে যদি দুইটা কেনেন, তাহলে এরকম একটা টি পেয়ে যাবেন। হ্যাঁ, যেটা থেকে একটা থেকে কানেকশন দিয়ে আরেকটা থেকে কানেকশন দিতে পারবেন। এরকম যদি দুইটা কেনেন তাহলে এরকম একটা টি ফ্রি পাবেন আর কি। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো এটা কীভাবে সেট আপটা করবেন। সবার প্রথমে আপনারা হচ্ছে এই জিনিসটা নেবেন, নেওয়ার পরে আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে কিন্তু দুইটা ছিদ্র আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। এদিক থেকে একটা ছিদ্র আছে এবং এটা বিপরীত পাশে এদিক থেকে আরেকটা কিন্তু ছিদ্র আছে। হ্যাঁ, এদিক থেকে ছিদ্রটা দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে। তো আমরা এখন এটাতে সেট আপ করবো। তো এটাতে সেট আপ করার পরে এখানে যখন আপনারা একটা এরকম যে বাল্বটা পাবেন, বাল্বটাতে এরকম একটা সিস্টেম থাকবে। হ্যাঁ, তো আপনারা কী করবেন, এটাকে আপনারা কী করবেন, এটাকে যে বাল্বটা এ বাল্বটা আছে, বাল্বটার ভিতরে এরকম একটা যে একটা ইয়ের মতন একটা আছে, রাবারের মতন, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই যে রাবারের মতন একটা সিস্টেম আছে, এটাকে আপনারা উপর দিয়ে রাখবেন এভাবে। এভাবে রাখিয়ে আপনারা কী করবেন, এখানে যে দুইটা ছিদ্র আছে এই দুইটা ছিদ্র এটাকে আপনারা ফিটিং করে দেবেন। আপনারা একটু লক্ষ্য করেন, এভাবে চাপ দিলে কিন্তু এটা ফিটিং হয়ে যাবে। হ্যাঁ, আপনারা এভাবে হচ্ছে আপনারা এগুলো ফিটিং করবেন। যে এখানে যে একটা দুইটা ছিদ্র ছিল, এই দুইটা ছিদ্রের ভিতরে আপনারা জাস্ট এই দুইটা ছিদ্রের ভিতরে কিন্তু এটা লাগায় রাখবেন। হ্যাঁ, লাগাই দেওয়ার পরে এটা কিন্তু এভাবে কিন্তু উপরে উঠবে এবং কি নিচে নামবে, এরকম একটা উপরে উঠবে নিচে নামবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনারা যখন এভাবে করবেন তখন যখন পানি আমাদের এই যে ডিঙ্কের ভিতরে যখন আমাদের পানিটা ঢুকবে, যখন আমাদের ডিঙ্কের ভিতরে পানিটা ঢুকবে তখন কিন্তু এটা আমাদের বাসি উপর দিয়ে উঠে যাবে। হ্যাঁ, এটা যেহেতু খালি ভিতরে এই যে ওয়াটার বাল্বটা আছে এটা কিন্তু পানি থেকে বেশি উপরে দিয়ে উঠে গেলে কিন্তু ওই দিক দিয়ে যে একটা রাবার আছে রাবারটা কিন্তু পানিটা আসা বন্ধ করে দিবে। হ্যাঁ, তো যখন পানিটা কমবে তখন এটা আস্তে আস্তে নিচে নামবে, আবার উপর থেকে কিন্তু পানিটা পড়বে। হ্যাঁ, তো এটা কিন্তু এইভাবে কিন্তু কাজটা করে আমাদের ওয়াটার যে অটোমেটিক যে বাল্বটা আছে এটা। হুম, এটা হচ্ছে অটো ডিঙ্কার আর কি। আপনি এভাবে পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার করার পরে আপনারা কিন্তু প্রতি এক সপ্তাহ পর পর আপনারা এরকম পরিষ্কার করতে পারবেন। এগুলোতে কিন্তু অনেকে বলে কি এগুলো কি শ্যাওলা পড়ে কিনা, না এগুলোতে শ্যাওলা পড়বে না। আপনি হচ্ছে এক থেকে দেড় সপ্তাহ পরে বা হচ্ছে দশ দিন পরে আপনার এগুলো পরিষ্কার করে দিলে ভালো হবে। হ্যাঁ, তো হচ্ছে আপনার মুরগিতে রোগ জীবাণু আসবে কম, ধরবে কম। তো আপনারা এটাকে নেওয়ার পরে এভাবে একটু ঘুরানি দিলে আপনার ভিতরে এটা সেট আপ করার পরে কিন্তু উপরে যে সিস্টেমটা আছে, হ্যাঁ উপরে যে সিস্টেমটা আছে সেটা আপনারা কিন্তু এরকম করে এটা কিন্তু সেট আপ করে দেবেন। এটা জাস্ট এভাবে ঘুরিয়ে খুলবেন, আবার কিন্তু আবার সেট আপ করে নিতেও পারবেন। তো এগুলো হচ্ছে আপনার খুবই ইজিলি একটা বিষয়, যদি যারা জানেন না তাদের জন্য হয়তো এগুলো করাটা প্রথমবার মতো কঠিন হতে পারে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের ডিঙ্কার নেবেন বলবেন, যদি আপনারা যদি এরকম ফিটিং যদি না করতে পারেন আমাদেরকে বললে কিন্তু আমরা এগুলো ফিটিং করে দিব। আর যদি আপনারা যদি ফিটিং করতে পারেন তাহলে করেই নেবেন, আপনারা বললে আমরা ফিটিং করে দিতে পারবো ইনশাল্লাহ। তো তারপরে কিন্তু আমাদের যে এরকম একটা যে জালিটা থাকবে এটাকে আপনার এভাবে দিবেন, এটা কিন্তু একটু টাইট থাকে। হ্যাঁ, তো যেহেতু এটা সহজে খুলে যেহেতু না যায় তার জন্য একটু শক্ত করে ধরে আপনারা দেখেন এদিক থেকে দিলে কিন্তু ওই দিক থেকে খুলে যাচ্ছে। তারপরে এভাবে চাপ দিয়ে ধরে এইভাবে ধরে এইভাবে করে একটু চাপ দিলে কিন্তু আপনাদের জিনিসটা কিন্তু লক হয়ে যাবে। দেখেন, হ্যাঁ এখন কিন্তু লকটা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এগুলো কিন্তু সহজে কিন্তু এটা খুলবে না, আপনারা যদি না চান তাহলে কিন্তু মুরগিতে বা হচ্ছে কোয়েল পাখিতে কিন্তু টানাটানি করে কিন্তু এগুলো খুলতে পারবে না। তো আপনারা এই দিক থেকে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটা দিয়ে আপনারা এটা খামারে এইভাবে করে হ্যাঙ্গিং করতে পারবেন বা হচ্ছে ঝুলাই রাখতে পারবেন। পাখি অথবা কোয়েল পাখি বা হচ্ছে ছোটো মুরগি কিন্তু এখান দিয়ে মুখ দিয়ে পানি খেতে পারবে আর কি। হ্যাঁ, তো এখানে যে আপনার হচ্ছে যে টিটা থাকবে এই টিটার মাধ্যমে হচ্ছে এখান থেকে যে পাইপ আছে এই পাইপ দিয়ে হচ্ছে এখানে আসবে। আরও যদি আপনারা যদি চান যে এরকম ডিঙ্কা যদি ব্যবহার করতে চান, আর কয়েকটা ডিঙ্কা যদি আপনারা এখানে যদি ব্যবহার করেন তাহলে কী করবেন, এখান থেকে পাইপটা দিয়ে, হ্যাঁ এখান থেকে পাইপটা দিয়ে এখানে আসবে, এখান থেকে পাইপটা দিয়ে এখানে যাবে, এবং কি এখান দিয়ে হচ্ছে আমাদের টাঙ্কি থেকে সরাসরি যে পানিটা আসবে এটা এটা লাইনটা এখানে দিবেন, এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে যাবে। এরকম আপনারা যতগুলো নিতে চান একটার সাথে জোড়া দিয়ে দিয়ে কিন্তু একটা পাইপ দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো এরকম ডিঙ্কার সিস্টেম হচ্ছে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। যাদের ভালো মানের অটো ডিঙ্কার লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ইনকিউবেটর সকল প্রকার পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।